হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইসমা ইয়া উমর, কদ মা আনজালাল্লাহু তাআলা সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া সুল্লাতুম মিনাল আখিরিন। ওগো ওমর শোনো, আল্লাহর নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওগো ওমর শোনো, সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া সুল্লাতুম মিনাল আখিরিন। আল্লাহর নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুসংবাদ শোনায় দিলেন, ওগো ওমর, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছে, তুমি যেই বিষয়ে চিন্তা করতেছিলা, যেই বিষয়ে তুমি টেনশন করতেছিলা, ওগো ওমর শোনো, আল্লাহ তাআলা ওই যে অগ্রবর্তী যেই দলটা থাকবে, এই অগ্রবর্তী দলের ভিতর থেকে পূর্ববর্তী যেই পরিমাণ সংখ্যা হবে, আমার উম্মতে মুহাম্মাদির একাই সেই পরিমাণ সংখ্যা হবে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এখানে সুল্লাতুন শব্দের ব্যাখ্যায় আল্লামা জমকশারী রহমতুল্লাহ আলাইহি বলেন, সুল্লাতুন শব্দের অর্থ হচ্ছে বড় দল, অর্থাৎ ওই যে হাসরের ময়দানে তিন দলের ভিতর থেকে যারা সবচাইতে বেশি অগ্রগামী হবে, এই অগ্রগামী দলের ভিতর থেকে যেই লোকগুলা থাকবে, এক একটা বড় দল থাকবে রসুলের পূর্ব থেকে নিয়ে আদম আলাইহিস সালাম পর্যন্ত, এদের যেই পরিমাণ সংখ্যা থাকবে, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের সংখ্যাও সেই পরিমাণ থাকবে। বলেন সুবহানাল্লাহ। এবার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরো সুসংবাদ শোনায়া দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নী লা আরজু আন তাকুনু নিসফু আহলিল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ওগো ওমর শুনো, ওয়াল্লাযী নাফসি, ওই সত্তার কসম যার হাতে আমি মুহাম্মদের প্রাণ, ইন্নী লা আরজু, আমি অবশ্যই অবশ্যই আশা করি, আন তাকুনু নিসফু আহলিল জান্নাহ, আমার উম্মতের ভিতর থেকে তোমরা হইবা জান্নাতের অর্ধেকের সমপরিমাণ। বলেন সুবহানাল্লাহ। এবার লক্ষ্য করে দেখেন, হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যেই মানুষগুলো আল্লাহ তাআলা পাঠাইছেন, এরা যেই পরিমাণ জান্নাতি হবে, উম্মতে মুহাম্মাদি একাই সেই পরিমাণ জান্নাতি হবে। বলেন সুবহানাল্লাহ। একটু লক্ষ্য করে দেখেন, রসুলের আগ পর্যন্ত যারা এসেছে, এদের ভিতরে লক্ষ লক্ষ নবী তো এসেছে। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ববর্তী যেই নবীরা এসেছে তাদের সংখ্যা এক লক্ষ, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার রসুল সহ। তো পূর্ববর্তী যেই দলগুলো থাকবে এদের ভিতরে তো নবীরাও আছে, আল্লাহর রসুলও আছে, কিন্তু পরবর্তী দল শুধুমাত্র নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ আর তার উম্মতে মুহাম্মাদিরা ওই পূর্ববর্তীদের সমান সমান হবে। বলেন সুবহানাল্লাহ। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতে মুহাম্মাদিকে আরো সুসংবাদ জানায়া দেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা শোনো, আল্লাহ তাআলা যেই জান্নাত দান করবে, জান্নাতীদের কাতার হবে একশো বিশটা। কয়টা কাতার? একশো বিশটা কাতার হবে জান্নাতীদের। আল্লাহর রসুল বলেন, একশত বিশ কাতারের ভিতর থেকে এই উম্মতে মুহাম্মাদির কাতার হবে আশিটা। বলেন সুবহানাল্লাহ। তাহলে একশো বিশ কাতারের ভিতর থেকে উম্মতে মুহাম্মাদির সংখ্যা হবে আশি কাতার, বাকি চল্লিশ কাতারের লোক হবে অন্য অন্য নবীর উম্মতেরা, নবীরা সহ তাদের উম্মতেরা। এখানেও বোঝা যায় তাদের চাইতেই উম্মতে মুহাম্মাদির সংখ্যা বেশি হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, এই যে জান্নাতীদের সংখ্যা এত বেশি কেন হবে? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার কারণে। কিসের কারণে? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার কারণে উম্মতে মুহাম্মাদির জান্নাতের সংখ্যা বেশি হবে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, উম্মতে মুহাম্মাদির কি পরিমাণ মর্যাদা, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি পরিমাণ মর্যাদা। কবি বলেন, শুধু ওজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে উসুদ হামার রুয়ে জমিন। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, শুধু ওজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে উসুদ হামার রুয়ে জমিন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ পাঠাইছেন, প্রত্যেকটা নবী রাসূলদের জন্য নির্দিষ্ট একটা ইবাদতের স্থান ছিল। তারা ওই নির্দিষ্ট ইবাদতের স্থান ব্যতীত ইবাদত করলে তাদের ইবাদত কবুল হইত না। তাদের যেই নামাজের স্থান ছিল মসজিদ, মসজিদ ব্যতীত অন্য কোথাও নামাজ পড়লে নামাজ কবুল হইত না, মাঠে নামাজ পড়লে নামাজ কবুল হইত না। কিন্তু আমার নবী মুহাম্মদ আলাইহি সাল্লামের এত মর্যাদা আল্লাহ তাআলা দান করেছেন, যার কারণে কবি বলেন, শুধু অজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে উসুদ হামার রুয়ে জমিন। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার কারণে আল্লাহ তাআলা এই উম্মতে মুহাম্মাদির জন্য পুরা পৃথিবীটারে মসজিদ বানায় দিছে। বলেন সুবহানাল্লাহ। যার কারণে দেখা যায় এই উম্মতে মুহাম্মাদি রাস্তায় নামাজ পড়লেও নামাজ কবুল হয়, বাড়িতে নামাজ পড়লেও নামাজ কবুল হয়, মাহফিলের প্যান্ডেলেও নামাজ পড়লে নামাজ কবুল হয়, গাড়িতে বসে নামাজ পড়লে নামাজ কবুল হয়, প্লেনে উড়ে নামাজ পড়লে নামাজ কবুল হয়, যেখানে নামাজ পড়বে সেখানেই কবুল হয়। এটা শুধু আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর ফজিলতের কারণে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর রসুলের কি পরিমাণ ফজিলত! বুখারীর শরীফের ভিতরে হাদিস বর্ণনা করেন, হাদিসটা বুখারীর ভিতরেও আছে, মুসলিম শরীফের ভিতরেও আছে। আল্লাহর রসুল বলেন, ওই যে হাসরের ময়দানে যখন মানুষ আবার পুনরুত্থিত হবে, যখন হিসাব নিকাশের জন্য মানুষকে আবার পুনরুত্থান করা হবে, তখন মানুষ এক জায়গায় উপস্থিত হবে, তাদের মাথার অর্ধ হাত উপরে সূর্য উদিত হবে। কয় হাত? অর্ধ হাত উপরে মাথার উপরে সূর্য উদিত হবে। এই সূর্যের তাপে তাদের মাথার মগজগুলো টকবক করতে থাকবে, বাতের মারের মতো গলতে থাকবে। লক্ষ্য করে দেখবেন বর্তমান কত উঁচু থেকে সূর্যের তাপ আসে, কত আবরণ ভেদ করে জমিনে তাপ দেয়। এই তাপের কারণেই আমরা সূর্যের তাপ সহ্য করতে পারি না, কি পরিমাণ কষ্ট হয়, যেটা এইবার গরমে বোঝা গেছে। কিন্তু লক্ষ্য করে দেখেন হাসরের ময়দানে বান্দার অর্ধ হাত মাথার উপর যখন সূর্য উঠবে তখন তাদের কোন অবস্থা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন হাসরের ময়দানে মানুষগুলোকে একত্রিত করা হবে তখন হিসাবের কার্য দেরি হলে তারা অস্থির হয়ে যাবে। অস্থির হওয়ার পর রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়াতুনা আদম, সমস্ত মানুষ যাবে হযরতে আদম আলাইহিস সালামের কাছে যাবে। আল্লাহর রসুল বলেন, ফায়াকুলুনা ইশফা ইলা রব্বি, আদম আলাইহিস সালামকে যায় বলবে, ওগো আদম, আপনি তো প্রথম নবী, আল্লাহ তো আপনারে প্রথম দুনিয়াতে পাঠাইছেন নবী হিসাবে, আপনি একটু আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন। কার কাছে সুপারিশ করেন? আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন। আল্লাহর রসুল বলেন, আদম আলাইহিস সালাম বলবেন, লাস্তু লাহা, ও মানুষ সকল শুনো রে, আমি নালায়েক আদম এটার উপযুক্ত নয়।
এইবার আদম আলাইহিস সালাম বলবেন, ওয়ালাকিন আলাইকুম বিইব্রাহিম, বরঞ্চ তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। পৃথিবীর সমস্ত মানুষ দৌড়ায়া হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবেন।